Hello, good morning বন্ধুরা। তো শীতের সকালে কুয়াশায় খুব ঠান্ডা, তবু শীতের সকালে চলে নিয়ে এসেছি আপনাদের এই সেই আবার লাউয়ের ক্ষেতে। দেখতে পাচ্ছেন ছোট বড় লাউ এখানে ধরে আছে। এখানে লাউ কিন্তু শীতের একটি খুব সুন্দর ফসল। কৃষকদের পরিশ্রমের ফলেই আমরা শীতে কষ্ট করে, শীতে কাঁপতে কাঁপতে এবং বৃষ্টিতে ভিজে, রৌদ্রতে পুড়ে কৃষকরা ফসল ফলায়, তারপরেই আমরা কিন্তু খেয়ে বেঁচে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা পুকুর পাড়ে আমাদেরই লাউ গাছের বাগান, ছোট বড় অনেক লাউ আছে। তো আমরা কৃষকদের আমাদের সম্মান করা উচিত এবং আমাদের প্রত্যেকেরই কৃষিকাজ যারা করে তাদেরকে সম্মান করা উচিত, কারণ কৃষকরাই আমাদের অন্নদাতা। কৃষকরা শীতে কষ্ট করে, বৃষ্টিতে ভিজে, রৌদ্রে পুড়ে ফসল ফলায় বলেই আমরা এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি আমি, এই যে দেখুন, খোয়াই নদীর ধারে পুকুর পাড়ে রয়েছে এই লাউ ক্ষেত। তো অনেক ছোট বড় সব প্রত্যেকেই এই লাউ খেতে ভালোবাসেন এবং আপনারা জানেন চিংড়ি মাছ দিয়ে লাউ খাওয়া খুবই টেস্টি ব্যাপার রয়েছে। আর এটা হচ্ছে এই যে পুকুর, পুকুর পাড়ে নদীর ধারে আমাদের এই লাউ ক্ষেত। তো লাউগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও দেখাচ্ছি এই যে লাউ, লাউ, লাউ অনেক জায়গা জুড়ে রয়েছে আমাদের লাউ ক্ষেত। এটাকে আপনাকে দেখাচ্ছি। খোয়াই নদীর ধারে পুকুর পাড়ে আমাদের লাউ ক্ষেত। এই যে ছোট ছোট সুন্দর সুন্দর লাউ, লাউ নিয়ে অনেক গানও রয়েছে। এই যে লাউ। তো বন্ধুরা জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের এই লাউ ক্ষেত আপনাদের কেমন লাগলো। অবশ্যই আপনাদের কমেন্টে জানতে চাইব। খোয়াই নদীর ধারে পুকুর পাড়ে আমাদের এই লাউ ক্ষেত আপনাদের কেমন লেগেছে?